আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো আল্লাহ তাআলার নিরানব্বইটি নামসমূহ, যাকে বলে al asmaul husna, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ও সুন্দরতম নামসমূহ। ইমাম বুখারী ও মুসলিম হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে রেওয়ায়াত করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি এগুলোকে আয়ত্ত করে নেবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী দুই হাজার সাতশত ছত্রিশ, মুসলিম দুই হাজার ছয়শত সাতাত্তর। তো দর্শক দেখতেই পেলেন হাদিসের রেফারেন্স। তো আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নামসমূহ যারা মুখস্থ রাখবে, আল্লাহ তাআলা মৃত্যুর পরে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। দর্শক বুঝতেই পারছেন আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থর ভিতরে কত বরকতিময় ফজিলত। তাই আজকের ভিডিও থেকে সকলেই al asmaul husna অর্থাৎ আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম সকলেই মুখস্থ করে নেবেন। চলুন দর্শক শুরু করছি। আমি আপনাদেরকে প্রত্যেকটা নামের অর্থসহ বলে দিব, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, এক নম্বরে আল্লাহ, এটা তো আমরা সকলেই জানি। আল্লাহ, আমি যেভাবে উচ্চারণ করব আপনারাও তেমনভাবে উচ্চারণ করবেন। আল্লাহ অর্থ আল্লাহ তাআলা। দুই নম্বর আর রহমান, আর রহমান অর্থ পরম দয়াময়। আর রহিম, আর রহিম অতীব দয়ালু। আল মালিক, আল মালিক সকলের বাদশাহ। আল কুদ্দুস, আল কুদ্দুস অতি পবিত্র। আসসালাম, আসসালাম শান্তিদাতা। আল মুমিন, আল মুমিন নিরাপত্তা দানকারী। আল মুহাইমিন, আল মুহাইমিন রক্ষণাবেক্ষক। আল আজিজ, আল আজিজ মহাপরাক্রান্ত। আল জব্বার, আল জব্বার মহাপরাক্রমশালী। আল মুতাকাব্বির, আল মুতাকাব্বির অহংকারী। আল খালিক, আল খালিক সকলের সৃষ্টিকর্তা। আল বারি, আল বারি উদ্ভাবক। আল মুসাউয়ির, আল মুসাউয়ির আকৃতি দানকারী। আল গফফার, আল গফফার বড়ই ক্ষমাশীল। আল কহ্হার, আল কহ্হার বড়ই রাগান্বিত। আল ওয়াহ্হাব, আল ওয়াহ্হাব মহান দাতা। আর রাজ্জাক, আর রাজ্জাক সকলের রিজিক দাতা। আল ফাতিহ, আল ফাতিহ বিজয় দানকারী। আল আলিম, আল আলিম সর্বজ্ঞ। আল কাবিদ, আল কাবিদ সংকীর্ণকারী। আল বাসিত, আল বাসিত প্রশস্তকারী। আল খাফিদ, আল খাফিদ নিচুকারী। আর রাফি, আর রাফি উচ্চকারী। আল মুইজ, আল মুইজ সম্মানদাতা। আল মুযিল, আল মুযিল হীনকারী। আস-সামি', আস-সামি' সর্বশ্রোতা। আল বাসীর, আল বাসীর সর্বদ্রষ্টা। আল হাকাম, আল হাকাম শ্রেষ্ঠ মীমাংসাকারী। আল আদল, আল আদল ন্যায় বিচারক। আল লতীফ, আল লতীফ বড়ই মেহেরবান। আল খবীর, আল খবীর সর্বজ্ঞ। আল হালিম, আল হালিম সহনশীল, আশ-শাকুর আশ-শাকুর গুণগ্রাহী, আল গফুর আল গফুর বড়ই ক্ষমাশীল, আল আযীম আল আযীম মহিমান্বিত, আল আলী আল আলী সমুন্নত, আল কাবীর আল কাবীর সকলের অপেক্ষা বড়, আল হাফিজ আল হাফিজ রক্ষাকর্তা, আল মুকিত আল মুকিত শক্তিদাতা, আল হাসিব আল হাসিব হিসাব গ্রহণকারী, আল জালিল আল জালিল অতি বড়, আল কাবীর আল কাবীর অতীব করুণাময়, আর রকিব আর রকিব অতীব নিকটবর্তী, আল মুজিব আল মুজিব দোয়া গ্রহণকারী, আল ওয়াসি' আল ওয়াসি' প্রশস্ততা দানকারী, আল হাকিম আল হাকিম প্রজ্ঞাময়, আল ওয়াদুদ আল ওয়াদুদ দয়ালু, আল মাজিদ আল মাজিদ গৌরবময়, আল বাঈস আল বাঈস প্রেরণকারী, আশ-শাহীদ আশ-শাহীদ শ্রেষ্ঠ সাক্ষী, আল হক আল হক চিরসত্য, আল ওয়াকিল আল ওয়াকিল আল ওয়াকিল, কার্যনির্বাহী। আল কওয়ি, আল কওয়ি, অতীব শক্তিশালী। আল মাতিন, আল মাতিন, অটল। আল ওয়ালি, আল ওয়ালি, অভিভাবক। আল হামিদ, আল হামিদ, প্রশংসিত। আল মুহসি, আল মুহসি, গণনাকারী। আল মুবদিয়ু, আল মুবদিয়ু, আদি সৃষ্টিকারী। আল মুঈদ, আল মুঈদ, পুনরায় আনয়নকারী। আল মুহয়ি, আল মুহয়ি, জীবিতকারী। আল মুমিত, আল মুমিত, মৃত্যুদাতা। আল হাই, আল হাই, চিরঞ্জীব। আল কাইয়ুম, আল কাইয়ুম, চিরস্থায়ী। আল ওয়াজিদ, আল ওয়াজিদ, প্রাপক। আল মাজিদ, আল মাজিদ, মহাসম্মানিত। আল ওয়াহিদ, আল ওয়াহিদ, একক। আল আহাদ, আল আহাদ, এক ও অদ্বিতীয়। আস-সামাদ, আস-সামাদ, অমুখাপেক্ষী। আল কাদির, আল কাদির, সর্বশক্তিমান। আল মুকতাদির, আল মুকতাদির, ক্ষমতাবান। আল মুকদ্দির, আল মুকদ্দিম, অগ্রসরকারী। আল মুআখির, আল মুআখির, পশ্চাৎকারী। আল আউয়াল, আল আউয়াল, অনাদি। আল আখির, আল আখির, অনন্ত। আল-যাহির, আল-যাহির, প্রকাশ্য। আল বাতিন, আল বাতিন গোপন, আল ওয়ালি, আল ওয়ালি উত্তরাধিকারী, আল মুতাআলি, আল মুতাআলি মহাসম্মানিত, আল বার, আল বার কল্যাণ দানকারী, আত-তাওয়াব, আত-তাওয়াব তাওবা কবুলকারী, আল মুনতাকিম, আল মুনতাকিম প্রতিশোধ গ্রহণকারী, আল আফু, আল আফু ক্ষমাকারী, আর রউফ, আর রউফ অতীব দয়ার্দ্র, আল মালিকুল মুলক, আল মালিকুল মুলক সার্বভৌম শক্তির মালিক, যুল জালালি ওয়াল ইকরাম, যুল জালালি ওয়াল ইকরাম মহত্বের অধিকারী, মহাসম্মানিত, আল মুকসিত, আল মুকসিত ন্যায় বিচারক, আল জামি', আল জামি' একত্রিতকারী, আল গনি, আল গনি অমুখাপেক্ষী, আল মুগনি, আল মুগনি অমুখাপেক্ষাকারী, আল মানি', আল মানি' বাধা দানকারী, আদ-দার, আদ-দার ক্ষতিদাতা, আন-নাফি', আন-নাফি' লাভদাতা, আন-নূর, আন-নূর জ্যোতির্ময়ী, আল-হাদি, আল-হাদি পথ প্রদর্শক, আল-বাদি' আল-বাদি' নবরূপে সৃষ্টিকারী। আল বাকি, আল বাকি সর্বদা অবস্থানকারী। আল ওয়ারিস, আল ওয়ারিস চূড়ান্ত মালিক। আর রশিদ, আর রশিদ সৎ পথ প্রদর্শক। আস-সাবুর, আস-সাবুর অতীব ধৈর্যশীল। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, এই হলো আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম। এখানে দেওয়া আছে একশো, মূলত নিরানব্বইটি নামই উল্লেখ করা, কারণ প্রথম নামটি কিন্তু আমরা আল্লাহ এটা পড়েছিলাম, তো আল্লাহ সেই নামটি বাদ দিয়ে নিরানব্বইটি। আল্লাহ তো আমরা সকলেই জানি, আল্লাহ তো হচ্ছে মূল নাম, তারপরে এগুলো হচ্ছে সিফাতি নাম। তো যেই ব্যক্তি এই নিরানব্বইটি নাম মুখস্থ করতে পারবে, আল্লাহ তাআলা মৃত্যুর পরে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো দর্শক, সকলে মুখস্থ করবেন, মুখস্থ করে দৈনিক একবার নয়তো সপ্তাহে একবার হলেও পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম, যাকে বলে al asmaul husna. ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কিছু শেখাবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।